আমার ভাইগনা পেশেন্ট ছিল, আমার ভাইগনা, ও Down Syndrome. অনেক জায়গায় অনেকভাবে কথাবার্তা বলে বলা হয়েছিল, কিন্তু সবাই বলতেছিল যে এই পেশেন্টকে অজ্ঞান করে এনেস্থেশিয়া দিয়ে তারপর সুন্নতে খাতনাটা করতে হবে, কিন্তু আমরা আসলে ওই পর্যায়ে যেতে চাচ্ছিলাম না। আপনাদের এই Sakina health care health center থেকে আমরা যখন এখানে যোগাযোগ করলাম, তারপরে ওনাদের যে ব্যবহার, তারপর সবকিছু মিলিয়ে খুব ভালো লাগলো। পরে আসলাম, এখানে আসার পরে তো সুন্দর সুন্দর মতোই করানো হইলো। তো আজকে আবার ওই যে ক্যাপটা পরানো ছিল, এই ক্যাপটা খোলার জন্য আপনাদের এখানে আসা। অলমোস্ট আপনাদের টোটালি ম্যানেজমেন্টটা খুব ভালো লাগছে, ভালো লাগার মতো। যারা যে সমস্ত বাচ্চারা একটু Down Syndrome, অটিস্টিক যারা আছে, এদের জন্য একটা বেস্ট একটা সেন্টার হবে এটা আমি এই মনে করছি, কারণ এটা প্রমাণ হচ্ছে আপনারা নিজেই দেখতে পারলেন। আসলে হাজমের বিষয়টা যেমন আমাদের সময়ে বা আমাদের প্রিভিয়াস বা নেক্সট জেনারেশন যারা ছিল, হাজমের বিষয়টা ওই যে সুতো দিয়ে বাঁধা, কাপড় দিয়ে পেঁচা পেঁচানো, তারপর হচ্ছে আপনার ওই যে গরম পানিতে বলে বসানো, তারপর যে বিভিন্নভাবে ই করতে হইতো, দেখতাম আহ বড়ি গাছে ঢাল ডাল দিয়ে আগুনে ছেঁকা টাকা দিতে হইতো। আসলে তেমন কিছুই হয়নি। আর সুন্দর মতো যখন ওর সুন্নতে খাতনাটা করা হয়েছে, করার পরপরই ও সুন্দর মতো প্যান্ট পরে, নিজের প্যান্ট নিজে পরেই বাড়ি পর্যন্ত যেতে পারছে। তো ওই হিসাবে আমি বলবো যে হাজমে যেতে এখন বর্তমান আধুনিক যুগে এইরকম একটা সার্ভিস বেস্ট একটা service।
Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center.